আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রাজপ্রাসাদের ন্যায় একটি বাড়ি, যেটি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এই বাড়িটি চট্টগ্রামের বিখ্যাত একজন ব্যক্তি, যাহাকে ওনার এলাকায় কোটিপতি আয়ুব বললেই চিনে। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় অবস্থিত বাড়িটি যে কেউ দেখতে আসতে পারেন, কারণ সবার জন্য উন্মুক্ত থাকে ঘরের দরজা এবং সবাই দেখতে পারে এবং যাতে সবাই এই সৌন্দর্য উপভোগ করতে পারে সেই সুযোগ করে দিয়েছেন। আর সবাই আসার জন্য কোটিপতি আয়ুবের বাড়ি বললেই দেখিয়ে দেবে যে কেউ, এবং এসে সুন্দর ছবি তুলতে পারবেন, দেখতে পারবেন। এখানে পাশাপাশি আরও একটি বাড়ি রয়েছে যেটি ওনাদেরই আত্মীয়ের বাড়ি। সো দেরি না করে চট্টগ্রামে চলে আসুন, কোটিপতি আয়ুবের বাড়ি দেখে যান, যেটা হাজার কোটি টাকার একটি প্রকল্প। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।